নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্যান্ডউইচ পকোড়া, যেটা কিন্তু বানানো ভীষণ সহজ। আর হ্যাঁ, একদম নতুন একটা নাম শুনতে পাচ্ছেন জানি, তবে বানানো ভীষণ সহজ, খেতে কিন্তু দারুণ টেস্টি। আর হ্যাঁ, খুব অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়, বাচ্চা থেকে বড় যে কেউ কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এটা বানানোর জন্য একদম প্রথমেই আমি এখানে চার পিস ব্রেড নিয়েছি আর ব্রেডের সাইডগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যারা নিরামিষাশী অর্থাৎ পেঁয়াজ রসুন খান না, তারাও এটাকে বানিয়ে নিতে পারবেন। কিভাবে পারবেন সেটাও বলে দেবো, আর যারা পেঁয়াজ রসুন দিয়ে এটাকে বানাতে চান তাদেরকেও বলে দেবো তারা কিভাবে এটাকে বানিয়ে নেবেন। তো দেখুন, এখানে আমার ব্রেডটা কাটা হয়ে গেছে। এরপর ব্রেডটাকে আমি হাফ করে কেটে নিচ্ছি। তো ঠিক যেভাবে আমি কাটছি ঠিক সেমভাবেই কিন্তু আপনাদেরকেও এটা কেটে নিতে হবে। এরপর তাওয়াতে আমি প্রথমেই অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কাটা আলু। এখানে আমি দুটো আলু ব্যবহার করেছি, আপনারা আপনাদের মতো করে আলুর পরিমাণটা নিতে পারেন। তো আলুটা দেওয়ার পর এটাকে প্রথমে একটু নেড়ে চেড়ে নিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। আলুটা একটু ভাজা ভাজা মতো হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ। অর্থাৎ এখানে আপনি আপনার মানে ঠিক যতটা পরিমাণে আলু নিয়েছেন সেই হিসেব করেই আপনাকে এখানে লবণের পরিমাণটা ঠিক করে নিতে হবে। আরও একবার ভালো করে নেড়েচেড়ে আলুটাকে ভাজা ভাজা মতো করে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ আদা বাটা, আর দিয়েছি এক চামচ জিরে আর ধনে বাটা, আর দিয়েছি এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে একটা কথা বলে রাখি, এখানে যদি আপনারা পেঁয়াজ রসুন অ্যাড করতে চান তো অ্যাড করতে পারেন। দেখুন এরপরে এটাকে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অর্থাৎ মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি মোটামুটি হাফ কাপ পরিমাণ জল দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। ঢেকে আলুটাকে সেদ্ধ হতে দেবো। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট মতো টাইম লাগে। একবার চেক করে নেবেন ঢাকনাটা খুলে, যখন দেখবেন আলুটা সেদ্ধ হয়ে গেছে তখন আলুটাকে একটা স্ম্যাশারের সাহায্যে ঠিক যেভাবে আমি স্ম্যাশ করছি ঠিক সেমভাবেই কিন্তু স্ম্যাশ করে নিতে হবে। এটাকে আরও বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একদম শুকনো শুকনো একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে আমার আলুটা কিন্তু একদম রেডি। এদিকে একটা ব্রেডের স্লাইস নিয়ে ওর মধ্যে দেখুন আলুটা দিয়েছি আর এটাকে একটু চেপে চেপে ভালো করে আলুটাকে বসিয়ে দিতে হবে। ওপর থেকে দিয়ে দিতে হবে আরও একটা ব্রেড, দিয়ে হাত দিয়ে এটাকে ভালো করে চেপে নিয়ে স্যান্ডউইচের আকার দিয়ে দিতে হবে। সেম পদ্ধতিতে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেখুন দু চামচ বেসন, আর দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এরপর এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে এটার একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। একদম পাতলা, ব্যাটারটা যেন ঘন না হয় খুব বেশি। তো এখানে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি। এরপর দেখুন একটা স্যান্ডউইচ নিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে। ব্রেডের ওপর বেসনের যে লেয়ারটা কিন্তু খুবই পাতলা হবে, খুব বেশি ঘন হবে না। এদিকে একটা কড়াইতে তেলটাকে গরম করে নিতে হবে আর ওর মধ্যে দেখুন এই স্যান্ডউইচগুলোকে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে, খুব বেশি হাই করলে বাইটটা মানে ভাজা হয়ে যাবে, ভেতরটা হবে না।
গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। খেতে দুর্দান্ত হয়, তাই অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে একদমই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা।